মংপুর মাঝে কিছু কথা। হিমালয়ের মাঝে অবস্থিত রবীন্দ্রনাথের স্মৃতিধন্য জায়গা mongpu. চলুন দেখা যাক, শোনা যাক।
নমস্কার, এখন আমরা চলতে চলতে পৌঁছে গিয়েছি এই darjeeling জেলার একটি জায়গা mongpu। mongpu থেকে আমরা এই যে শান্তিডাড়া এবং সেটা চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে কার্শিয়াং হয়ে শিলিগুড়ি। কিন্তু যেখানে দাঁড়িয়েছে খুব একটা হেরিটেজ জায়গা, বৌদ্ধ একটা মানে ধর্মীয় স্থল এবং একটা খুব ভালো জায়গা। বুদ্ধ পূর্ণিমা এবং বুদ্ধ জয়ন্তী, দশমী এবং বিভিন্ন সময় এখানে নানান রকমের মানে উৎসব হয়ে থাকে এবং পর্যটকরা আসে এখানে, বিশেষ করে মংপুতে। মংপুর আসার পরে এখানে কিন্তু সবাই আসে। তো এরা এই জায়গাটা খুব মানে পবিত্র জায়গা এবং পর্যটকদের কাছে খুব মানে প্রিয়। তো চলতে চলতে আমরা এখানে পৌঁছে গিয়েছিলাম, কথা বলবো, যদি আমরা এখানে কাউকে পাই তাদের সাথে আমরা কথা বলবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ফিরে আসছি। তো চলতে চলতে কথা বলছিলাম আমরা আছে বা এখানে যিনি দায়িত্বে আছেন বা এর পরিচালনার দায়িত্বে আছেন তাদের একজনের সাথে।
ये जो गुम्बा है, ये गुम्बा का मैं सेक्रेटरी हूँ और ये गुम्बा बहुत पहले 1970 से इस्टेब्लिश हुआ है और ये जो न्यू कंस्ट्रक्शन हो रहा है ये थोड़ा और बाकी है कंप्लीट होने में और अभी कंप्लीट नहीं हुआ है। 4-5 टाइम वो पूजा होता है। मेनली तो वो बुद्ध जयंती का पूजा होता है और अगस्त में जाके वो फिर भी मई में बुद्ध जयंती होता है। अगस्त में जाके अगस्त और सितंबर में फिर वो तिथि देख के माने गुरु रिम्पोचे का वो होता है, बर्थडे भी होता है। और अब ये 16 शरद शुरू हो रहा है और 16 शरद का भी सर्व प्राणी कल्याण के निमित्त भी ये पूजा होता है। और आगे जाके नवंबर दिसंबर में फिर यहाँ एक भव्य कार्यक्रम होने वाला है।
তো আপনারা শুনলেন এখানকার যিনি দায়িত্বে আছেন, এখানকার সেক্রেটারি বললেন এখানকার বিশেষত্ব, এখানকার যে সমস্ত কর্মকাণ্ড হয়, বিশেষ করে পুজো অর্চনা এবং শ্রদ্ধার মধ্যে দিয়ে এটা পালন করা হয়, উৎসবের মধ্যে দিয়ে পালন করা হয়। এরকম আরও অনেক অনেক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, সঙ্গে থাকুন, ফিরে আসছি একটু পরেই। মংপুতে আমরা অনেক কিছু দেখতে পাই, তার মধ্যে রবীন্দ্র ভবন রয়েছে, রডোডেন্ড্রন পার্ক রয়েছে, পাশে আরও অনেক কিছু রয়েছে। তার মধ্যে এই বৌদ্ধ যে জায়গাটা রয়েছে, বৌদ্ধ মনাস্ট্রি রয়েছে, এটাও খুব আকর্ষণীয় কেন্দ্র হয়েছে এবং জনপ্রিয় হয়ে উঠেছে। সঙ্গে থাকুন, আসছি ফিরে।